আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। কল্যাণকামী দিনী ভাই ও বোনদের অর্থায়নে আলহামদুলিল্লাহ আমরা অসহায়দের বাড়িতে ঘুরে ঘুরে যাদের নলকূপ ক্রয় করার ক্ষমতা নেই, একবারে অসহায়, তাদের দেখে দেখে আমরা আলহামদুলিল্লাহ আপনাদের অর্থায়নে আমরা নলকূপ দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এ সকল প্রচেষ্টা কবুল করে নিক, অসহায়দের জীবনযাপন সহজ করে দিক। আলহামদুলিল্লাহ, আমাদের এই নলকূপটি পাঁচটি পরিবার বিশুদ্ধ পানি পান করতে পারবে ইনশাআল্লাহ। যে সকল দিনী ভাই বোন আমাদের অর্থায়ন করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার দানগুলো সদকায়ে জারিয়া হিসেবে কবুল করে নিক। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
খরচ হয় না। এই পাশে লাগালাম।